যুক্তরাজ্যে রবিবার থেকে নতুন পাব আইন কার্যকর হতে যাচ্ছে। এই নতুন নিয়ম ভঙ্গ করলে ব্রিটিশ নাগরিকরা সর্বোচ্চ বিশ হাজার পাউন্ড জরিমানা বা ছয় মাস পর্যন্ত কারাদণ্ডের মুখে পড়তে পারেন। ইউরো ফাইনাল ম্যাচের আগে যেখানে ইংল্যান্ডের নারী ফুটবল দল লায়নেসেস মুখোমুখি হবে স্পেনের, যুক্তরাজ্যের পরিবার এবং হসপিটালিটি ব্যবসাগুলো পাব খেলার সময়সীমা নিয়ে সরকারের পক্ষ থেকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। জানা যায়, ফাইনাল ম্যাচ উপলক্ষে সাধারণত রাত এগারোটার মধ্যে বন্ধ হয়ে যাওয়া পাব এবং ক্লাবগুলোকে আরও দুই ঘন্টা খোলা রাখার অনুমতি দিয়েছে সরকার। অর্থাৎ ম্যাচ শেষ হওয়ার পরও মানুষ তাদের প্রিয় পাব বা বারে বসে উদযাপন করতে পারবে। তবে এই সুবিধা পেতে হলে অবশ্যই সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানকে তাদের বর্তমান লাইসেন্সে উল্লেখিত শর্তগুলো মানতে হবে। যুক্তরাজ্যের লাইসেন্সিং অ্যাক্ট অনুযায়ী অ্যালকোহল বিক্রি করা প্রতিটি প্রতিষ্ঠান, যেমন বার বা ক্লাবগুলো, যেগুলো ভেতরে বসে পান করার অনুমতি নিয়ে অ্যালকোহল বিক্রি করে, তারা দুই ঘন্টা বেশি খোলা রাখতে পারবে। অফ লাইসেন্স দোকান, সুপারশপ বা শুধু অ্যালকোহল বিক্রির অনুমতি থাকা ব্যবসাগুলো এই সুবিধা পাবে না। যেসব জায়গায় শুধু লাইভ মিউজিক পারফরমেন্স বা অন্য কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হয় কিন্তু অ্যালকোহল পরিবেশন করা হয় না, তারাও এই সুযোগের বাইরে। এছাড়া কোনো প্রতিষ্ঠানের বর্তমান লাইসেন্সে যদি রাত এগারোটা পর্যন্ত খোলা রাখার অনুমতি না থাকে, তবে তারা এই বাড়তি দুই ঘন্টার সুযোগও পাবে না। একইভাবে রাতের খাবার বা পানীয় পরিবেশনের অনুমতি পেতে হলে সেটিও তাদের বিদ্যমান লাইসেন্সের অন্তর্ভুক্ত থাকতে হবে। বিখ্যাত আইন সংস্থা পোপলিস্টন অ্যালাইন এর সলিসিটার অ্যালেক্স টমলিনসন এ প্রসঙ্গে বলেন, এই বাড়তি সময়ের অনুমতি দেওয়া আসলেই প্রশংসনীয় পদক্ষেপ, কারণ দুই হাজার বাইশ সালের নারীদের ইউরো টুর্নামেন্টে সরকার পর্যাপ্ত প্রস্তুতি নিতে ব্যর্থ হয়েছিল। এবার আতিথেয়তা খাতের ব্যবসায়ীরা যথেষ্ট প্রস্তুতি নিতে পারবে এবং বেশি সংখ্যক গ্রাহককে আকৃষ্ট করতে সক্ষম হবে বলে আশা করা যায়। এতে লায়োনেসেসকে সমর্থন করার জন্য মানুষ আরও উৎসাহিত হবে। তিনি আরও বলেন, মনে রাখতে হবে যেসব পাবের লাইসেন্স রাত এগারোটা পর্যন্ত নয়, তারা এই সুবিধা পাবে না। তবে যারা নিয়ম মেনে চলবে এবং লাইসেন্সের সব শর্ত পূরণ করবে, তারা নিরাপদভাবে এই সুযোগ নিতে পারবে। ইংল্যান্ডের নারী ফুটবল দল লায়োনেসেস বর্তমানে ইউরো দুই হাজার পঁচিশে দুর্দান্ত পারফরমেন্স করছে এবং ফাইনালে পৌঁছেছে। এই ফাইনাল ম্যাচের দিনে দেশের বিভিন্ন স্থানে উদযাপনের প্রস্তুতি চলছে। আশা করা হচ্ছে মানুষ পাব ও ক্লাবের ভিড় জমিয়ে ম্যাচ দেখবে এবং দলের সাফল্যে আনন্দ ভাগ করে নেবে। অ্যালেক্স টমলিনসন মজার ছলে বলেন, আশা করি নব্বই মিনিটের মধ্যেই ম্যাচ শেষ হবে এবং লায়োনেসেস জয় পাবে। দয়া করে আর কোনো পেনাল্টি শুট আউট যেন না হয়।